হ্যালো, আমি এখানে আগতন্ত্র পড়তেছিলাম। আগতন্ত্র হচ্ছে টক্সিকোলজি। তো এখানে খুব সুন্দর একটা অ্যানসিয়েন্ট কনসেপ্ট আসছে, খুবই ইন্টারেস্টিং কনসেপ্টটা, তো ভাবলাম যে শেয়ার করি। তো আমরা প্রাচীনকালের যে মুভিগুলো, প্রাচীনকালের উপর বেসড করে যে মুভিগুলো, ওই মুভিগুলোতে প্রায় দেখি যে ওই সময়কার রাজা বাদশাদের মারার জন্য বিভিন্ন গুপ্তচর পাঠাইতো, কিংবা খাবারের সাথে বিষ মিশিয়ে মারার জন্য চেষ্টা করতো। তো এখানে এরকম একটা কনসেপ্ট আসছে যে তখন রাজাদেরকে মারার জন্য বিষকন্যা ব্যবহার করা হতো। তো বাংলায় বললে উচ্চারণটা এরকম হবে, বিষকন্যা। তো বিষকন্যাদের ব্যবহার করে রাজাদেরকে মারা হতো। তো মজার বিষয়টা হচ্ছে যে কীভাবে তারা বিষকন্যাদের ট্রেনিং দিত বা কীভাবে বিষকন্যা বানাতো। তো এখানে লেখা আছে যে আমি হুবহু যদি পড়ি, Attractive young girls were taken away from their normal company and were habituated to take small quantities of food mixed with powerful poisons. তো ইয়ং এবং সুন্দরী যে মেয়েগুলো ছিল তাদেরকে নেওয়া হতো নেওয়া হতো তারপর তাদেরকে ট্রেনিং দেওয়া হতো এইভাবে যে খাবারের সাথে খুবই পাওয়ারফুল পয়জন মিক্স করে খাওয়াতো, খুবই অল্প পরিমাণে, যাতে করে তাদের কোনো ক্ষতি না হয়। খুবই ডোজটা খুবই অল্প পরিমাণে ইউজ করা হতো। তারপর ধীরে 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 ওই ডোজটা বাড়ানো হতো। তারপর দেখা যেত যে এক সময় অনেক লং টার্ম ট্রেনিংয়ের পর, হয়তোবা অনেক লম্বা একটা সময়, কয়েক বছর হতে পারে, অনেক লম্বা একটা সময় ট্রেনিং দেওয়ার পর তারা ওই যে পাওয়ারফুল যে বিষটা ছিল, যে পয়জনটা ছিল, ওইটার প্রতি ইমিউনিটি বিল্ড হয়ে যেত তাদের বডিতে। তো তখন দেখা যেত ওই বিষটা তাদের মধ্যে আর কোনো ধরনের এফেক্ট করতেছে না, তাদের কোনো ক্ষতি করতে পারতেছে না। কিন্তু তাদের সংস্পর্শে যারা আসতো, সংস্পর্শ বলতে এখানে এখানে স্পষ্ট লেখা আছে যে if anybody coming in contact with these girls either by physical touch or by contact with their breath, urine, saliva, menstrual discharge or sexual act would die instantly. So যারা এরকমভাবে এরকম টাচে আসবে তারা ইমিডিয়েটলি মারা যাবে। তো এইভাবে ইউজ করা হইতো যে ওই বিষকন্যাদেরকে পাঠানো হতো রাজাদের কাছে। তারপর নিশ্চিত যেহেতু রাজা যদি ওর কোনোভাবে টাচে আসে তাহলে রাজা মারা যাবে। তো এইভাবে বিষকন্যাদের ব্যবহার করা হতো। তো আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে লেখা আছে যে তখন বিষকন্যাদেরকে কীভাবে ডায়াগনোসিস করা হতো, যে কোনো একটা মেয়ে মহলে আসছে বা কোনো একটা মেয়ে যদি কোথাও থেকে আসে, অবশ্যই তাকে ডায়াগনোসিস করে তারপরেই কাছে আনা হতো যে ও আদৌ বিষকন্যা কিনা। তো ডায়াগনোসিস কীভাবে করা হতো? এক নম্বর পয়েন্টটা হচ্ছে the flower on their head dry immediately. তো তাদের মাথায় যদি কোনো ফুল গুঁজে দেওয়া হয় তাহলে তা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। Then mites will die on their beds. Mites মানে হচ্ছে উকুনের মতো খুবই ছোট ছোট কিছু পতঙ্গ, what is organisms.
তো ওইগুলা মারা যাবে তাদের বেডসে, তাদের বিছানায়। Death of flies and insects by their touch. তো তাদের সংস্পর্শে আসা যে কোনো ইনসেক্ট ওইগুলোও মারা যাবে, মাছি বা পোকামাকড় সব মারা যাবে। আরেকটা হচ্ছে যে death of organism in their bath water. So তাদের তারা যে পানিতে গোসল করছে, তো ওই পানিতে যদি কোনো ধরনের অর্গানিজম থাকে ওই সব মারা যাবে। তো খুবই ইন্টারেস্টিং বিষয় যে এই কনসেপ্টটা আসলে বিষকন্যা শব্দটা আমাদের কাছে খুবই পরিচিত মনে হয়, কারণ সংস্কৃতে বলে বিষকন্যা, তো বাংলায় বললে বিষকন্যা, তো বাংলার সাথে অনেকটা মিল থাকায় এই শব্দটা দেখে আসলে আমি অ্যাট্রাক্টেড হয়েছিলাম যে আসলে এরকম একটা কিছু তো আমি শুনছি বাংলাতেও। তো পরে দেখি যে না, আসলেই খুব ইন্টারেস্টিং বিষয়টা যে কতভাবে ইউজ করা হইতো তখন, রাজা মহারাজাদের মারার জন্য কত কিছু ইউজ করা হইতো। তাছাড়া তখনও কত ধরনের পলিটিক্স চলতো, তখনও কত ধরনের ট্রিক্স চলতো যে কিভাবে কাউকে মারা যায়। যাই হোক, আশা করি আপনাদের কাছে ওই বিষয়টা খুব ইন্টারেস্টিং মনে হয়েছে।